হ্যালো ছোট্ট সোনামণিরা, welcome to our channel. আজকে আমরা শিখব বাংলা স্বরবর্ণ। স্বরবর্ণ এগারোটি। অ আ রস্বই দীর্ঘই রস্যউ দীর্ঘ। আগে শিখব রঙের নাম। লাল রং, সবুজ রং, গোলাপি রং, বাদামি রং, সবুজ রং, আকাশি রং, কালো রং, বেগুনি রং, হলুদ রং। বাংলা স্বরবর্ণ। লাল রং অ, লাল রং অ। অয়ে অলি, অয়ে অসি, অয়ে অজগর। অয়ে অলি উড়ে যাচ্ছে ফুলে। আ নীল রং আ। স্বরে আ, স্বরে আতে আতা, স্বরে আতে আম। স্বরে আ, স্বরে আতে আতা, আতা ঝোলে গাছের ডালে। স্বরে আ, স্বরে আতে আম। কালো রং রসই, রসইতে ইঁদুর, রসইতে ইলিশ। রসই, রসইতে ইঁদুর ছানা ভয়ে মরে। হলুদ রং দীর্ঘই, দীর্ঘইতে ঈশান, ঈশান কোণে মেঘ জমেছে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল। রসৌ বেগুনি রং রসৌ, রসৌতে উট, রসৌতে উট চলেছে মরুর দেশে। রসৌ, রসৌতে উট। দীর্ঘ উ গোলাপি রং, দীর্ঘ উতে উর্মি, উর্মি দোলে সাগর কোলে। দীর্ঘ উ, দীর্ঘ উতে উর্মি, উর্মি দোলে সাগর কোলে। লাল রং রি, রিতে ঋষি, ঋষি মশাই বসেন ধ্যানে। রি, রিতে ঋষি। এ নীল রং, এতে একতারা, এতে একতারা বাজে। এ। ওই কালো রং, ওইতে ঐরাবত, ওইতে ঐরাবত সাজে। ও, ওতে ওল, ওতে ওল খেও না ধরবে গলা। ও নীল রং, ঔতে ঔষধ, ঔতে ঔষধ খেতে মিছে বলা। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা। স্বরবর্ণ স্বরে অ, স্বরেয়তে অলি, স্বরে আ, স্বরেয়াতে আম, রস্বই, রস্বইতে ইঁদুর, দীর্ঘই, দীর্ঘইতে ঈশান, রস্যউ, রস্যউতে উট, দীর্ঘ উ, দীর্ঘ উতে উর্মি, ঋতে ঋষি, এতে একতারা, ঐতে ঐরাবত, ওতে ওজন, ঔতে ঔষধ। ঘ ঙ। কালো রং, গোলাপি রং, লাল রং, সবুজ রং, আসমানি রং। বাংলা ব্যঞ্জনবর্ণ চলো লিখি এবং পড়া শিখি। গোলাপি রং ক, কয়ে কাঠবিড়ালি, কয়ে কলম, কয়ে কাকাতুয়া। নীল রং খ, খয়ে খরগোশ, খয়ে খেলা। সবুজ রং গ, গয়ে গাছ, গয়ে গরু, গয়ে গম। কালো রং ঘ, ঘয়ে ঘর, ঘয়ে ঘুড়ি, ঘয়ে ঘড়ি। ঙ কমলা রং, উয়ে ব্যাঙ, উয়ে রং। আসমানি রং চ, চয়ে চিতাবাঘ, চয়ে চড়ুই। ছ, ছয়ে ছবি, ছয়ে ছাতা। ছ বর্গীয় জ, বর্গীয় জয়ে জাহাজ, বর্গীয় জয়ে জেলে। ঝ, ঝয়ে ঝাড়ু, ঝয়ে ঝড়, ঝয়ে ঝিনুক। ইয়, ইয়ে মিয়াও, ইয়ে মিয়া সাহেব। ট, টয়ে টিয়া পাখি, টয়ে টাকা। ঠ, ঠয়ে ঠেলা গাড়ি, ঠয়ে ঠোঙা। ড, ডয়ে ডিম, ডয়ে ডালিম। ঢ, ঢয়ে ঢাকনা, ঢয়ে ঢোলি। মধ্যাহ্ন, মধ্যাহ্নয়ে হরিণ, মধ্যাহ্নয়ে ফনা। ত, তয়ে তিমি, তয়ে তালা। থ, থয়ে থলে, থয়ে থালা। দ, দয়ে দোয়াত, দয়ে দোলনা। ধ, ধয়ে ধনেশ, ধয়ে ধনুক। ধ, দন্তান্ন, দন্তান্নয়ে নৌকা, দন্তান্নয়ে নাপিত। প, পয়ে পাখির বাসা, প, পয়ে পাঠশালা। ফ, ফয়ে ফোয়ারা, ফয়ে ফসল। ব, বয়ে বানর, বয়ে বুলবুলি। ভ, ভয়ে ভাল্লুক, ভয়ে ভোমরা। চলো ব্যঞ্জনবর্ণ শিখি। ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, মধ্যাহ্ন, ত, থ, দ, ধ, দন্তান্ন, প, ফ, ব, ভ। Like and subscribe our channel.